Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা এই শীতে? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমার তো গলা শুনেই বুঝতে পারছো যে আমার কিন্তু সর্দি ঠান্ডা লাগা এখনও ভালো হয়নি। তো সকাল সকাল চলে এসেছি ছাদে, আর এসে দেখছি এতটা কুয়াশাচ্ছন্ন। আর দিদার কাজ আছে, তো দিদার কাজে তো যেতেই হবে দিদার বাড়ি। আর মা এসে বলেছে, মা কিন্তু বলেছে যে তোরা কিন্তু রেডি হয়ে থাকিস, এসেই কিন্তু দিদার বাড়ি রওনা দেবে। আজকে যেহেতু কামান, তো বিকেলবেলায় কিন্তু আমরা রওনা দেব। আর দেখো আমি চা নিয়ে বসে গেছি, চাটা খেয়ে ভাবছি ব্যাগ গুটিয়ে নেব, তারপর কিন্তু বেরোতে হবে। তো দেখো চলে এসেছি দিদার বাড়ি, আর পুচকু সোনা বসে গেছে ওর খেলনাপাতি নিয়ে, ওকেও রেডি করিয়ে দিয়েছি।
খেলা করছে, খেলা। মামা মামা,
আর হালকা একটু সূর্য মামার দেখা পেয়েছি। আর এখানে শুরু হয়ে গেছে দিদার কাজ, এখানে শ্রাদ্ধ আর আরেকটা জায়গায় হচ্ছে গীতা পাঠ, দুটো কিন্তু একসাথে শুরু হয়েছে। আর এই যে আমার এটা ছোট মামি, তো সবাই রেডি। আর এই যে দেখো এখানে আমি পুচকু সোনাকে একটু খেলা দিচ্ছিলাম, কারণ ও একা ফিল করছিল, সবাই ব্যস্ত কাজে। তো শুরু হয়ে গেছে দিদার শ্রাদ্ধ। আর শ্রাদ্ধে কিন্তু দিদা প্রয়োজনীয় সমস্ত জিনিস যা যা ব্যবহার করেছে দিদা, তো সেগুলো নতুন নতুন কিন্তু সমস্ত কিছু দিতে হয়। দেখো ছাতা থেকে, জুতো থেকে, বিছানার চাদর থেকে সমস্তটাই কিন্তু এখানে দিতে হয়। আর এই যে গীতা পাঠ শুরু হয়ে গেছে।
দিয়ে দেন। হ্যাঁ, এবার দীপ জ্বলছে। হে রম্বং প্রণম্যহম উবা নীতি মতির মমহ ইতি
এখানে পুচকু সোনাকে দেখো, ও কিন্তু প্রথমবার গীতা পাঠ শুনছে আর
হায় ওকে
অন্তং
অবাক চোখে
দেখো।
শ্রী গীতা উপনিষৎসু।
হাসছে আর অবাকভাবে তাকিয়ে দেখছে, ভাবছে কি হচ্ছে এগুলো।
এবার আপনি আমাকে
আর এখানে হলো ছোট মামা কিন্তু শ্রাদ্ধের কাজে বসে গেছে, আর ওইদিকে বড় মামাকে নিয়েছে গীতা পাঠের কাজে। তো আমি কিন্তু প্রথমবার এত কাছে থেকে শ্রাদ্ধ বাড়ি সমস্তটা দেখলাম, কারণ আমার ঠাম্মা মারা গেছে অনেক দিন আগে, খুব ছোট ছিলাম তখন, অত মনে নেই। তো দেখো এখানে কিন্তু ছেলের বউকে লাগে, এখানে পিণ্ড দান করা হচ্ছে। তো এখানে ছাতাও কিন্তু ধরতে হয় ভাগ্নেকে। তো আমার ভাই ছাতা ধরে আছে, আর ছোট মামা আর মামি মিলে কিন্তু এখানে সেই পিণ্ডটা কিন্তু দান করছে। আর এখানে অনেক নিয়ম কানুন রয়েছে, কিভাবে দিতে হবে না দিতে হবে, তো সেগুলোই কিন্তু পুরোহিত মশাই ছোট মামাকে আর মামিকে কিন্তু দেখিয়ে দিচ্ছে। তো এগুলোই পালন করা হচ্ছে।
এইবার বসো বসো, তোমার প্রার্থনাটা করে নিও। মাকে প্রার্থনা করো, এত বড় কাজ করলে মাকে প্রার্থনা করো।
ধরে থাকো, মন্ত্রটা বলো।
মা তো
নম ইদং ক্ষীরং ঘৃতমধুতিলভ্যং স্নানিয়ং।
নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু, একটু পান করুন।
নম বিষ্ণু বিষ্ণু নম দশ অধ্যায় পৌষ মাসে ভাস্করে
অভ্যন্তরং নমঃ শুচি নমঃ শুচি নমঃ।
এখানে ধুম্বলের দল চলে এসেছে, তারা একটু কীর্তন করবে, সবাই মিলে আমরা একটু ঘুরবো। আর এখানে নাতি ছেলে যারা আছে তারা কিন্তু দই আর হলুদের ওপরে কিন্তু এভাবে গড়াগড়ি দিতে হয়, তো তারা কিন্তু গড়াগড়ি দিচ্ছে। আর এগুলো যে দেখছো এগুলো কিন্তু আমার বড় মাসি নিজে হাতে বানিয়েছে। এগুলো হলো আমার দিদার খুব পছন্দের খাবার দাবার। এখানে কিন্তু তারই পছন্দের খাবার দাবার দিতে হয়। তো দিদা যেগুলো ভালোবাসতো, যেমন পান থেকে শুরু করে যা মিষ্টি খাবার সমস্তটাই আছে। আর এখানে হলো কীর্তনিয়াদের জন্য কিন্তু মালা গাঁথা শুরু হয়ে গেছে আর কীর্তনও কিন্তু শুরু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ শেষে কিন্তু সবাইকে নাচাচ্ছিল কীর্তনিয়া, তারপরে কিন্তু কীর্তন শেষ হয়ে গেছিলো। তারপর ওরা খাওয়া দাওয়া করে হাল চলে গেছিলো। আর এখানে দেখো পরের দিনের এখানে খাওয়া দাওয়া ছিল, তো সেটারই আয়োজন চলছে।
তো দুপুর হয়ে গেছে আর আমরাও বসে গেছি খাওয়া দাওয়া করতে। যেহেতু সকালে হালকা ঘুগনি মুড়ি হয়েছিল আর ভাত কিন্তু হয়নি, তো সবারই খিদা পেয়ে গেছিলো, সবাই বসে গেছি দেখো খেতে। এখানেও মামিরা বসে গেছে, আমরাও বসে গেছি ম্যাক্সিমাম। তারপর খাওয়া দাওয়া করে চলে গেছিলাম একটু সর্ষে ভুঁইয়ে ফটো তুলতে। তো সবাই মিলে চলে এসেছি, প্রায় 2 বছর পর দিদার বাড়ি এসেছি, তো ভাবলাম একটু ঘুরে নিই। আর এখানে তৈরি হচ্ছে pitha Puli, পুলি পিঠা তৈরি হচ্ছে। যেহেতু 1 বছর নাকি খেতে পারবে না, আর পৌষ পার্বণ আসছে সামনে, তো আর সবাই যেহেতু ছিল সেজন্য সবাই মিলে কিন্তু পুলি পিঠা বানিয়ে ফেলেছে, দেখতেই পারছো প্রায় কয়েকশো হয়ে যাবে। আর এখানে দেখো ইয়া বড় একটা কড়াইয়ের মধ্যে পুলি পিঠা রান্না হচ্ছে। প্রায় কত লিটার দুধ নিয়েছিল ঠিক মনে নেই, বাট অনেক দুধের মধ্যে খেজুর গুড় ছেড়ে দিয়েছিল, তারপরে তৈরি হয়ে গেল পুলি পিঠা। তারপর সকালবেলায় কিন্তু টোটো রিজার্ভ করে, যেহেতু দিদিও এসেছিলো, সবাই মিলে বাড়ি চলে এসেছি।